রুজিরা খুব ভাল', অভিষেক ঘরণীর প্রশংসায় মমতা। শিখ সম্প্রদায়ের মন জয়ে ছুটির ঘোষণা। গুরু গোবিন্দ সিং এর জন্মদিনে শিখ সম্প্রদায়ের জন্য ছুটি ঘোষণা করল রাজ্য সরকার। ইতিমধ্যেই রাজ্যপাল সিভি আনন্দ বোসও রাজ্য সরকারের এই প্রস্তাবে সম্মতি দিয়েছেন। নিজের এক্স হ্যান্ডেলে রাজ্য সরকারের অধীনে কর্মরত শিখ সম্প্রদায়ের কর্মীদের জন্য এই সুখবর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ময়দানে গুরু গোবিন্দ সিং এর জন্মদিন উপলক্ষে শিখ সম্প্রদায়ের আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন মুখ্যমন্ত্রী। সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়ের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা যায়, আমি এই ভাষা বুঝতে পারি, আস্তে আস্তে বলতেও শিখছি। আমাদের বাড়িতে পাঞ্জাবি বউ আছে, এক তো অভিষেকের স্ত্রী রুজিরা, আপনারা আমাদের পরিবারের সদস্য, আরও একজনও আমাদের পরিবারে রয়েছে। আমি হালুয়া আপনাদের পছন্দ করি, আজও খেয়ে যাব। অভিষেক ঘরণীর প্রশংসা করে মুখ্যমন্ত্রী আরও বলেন, রুজিরা খুব ভালো, ওর ছেলে মেয়েদের গ্রন্থ সাহিব মুখস্থ। আপনাদের আগেও বললাম, আপনারা আমাদের পরিবারের সদস্য। মুখ্যমন্ত্রী এদিন মনে করিয়ে দেন, রেলমন্ত্রী থাকাকালীন স্বর্ণ মন্দিরের আদলে রেল স্টেশন গড়ে তুলেছিলেন তিনি। শুধু তাই নয়, দিল্লিতে গুরুদ্বারের বাইরে পার্কিং সমস্যারও তিনি সমাধান করেছিলেন বলে জানান মুখ্যমন্ত্রী। স্বাধীনতা সংগ্রামে শিখ সম্প্রদায়ের অবদানের কথা উল্লেখ করে মুখ্যমন্ত্রী বলেন, স্বাধীনতা আন্দোলনে যারা বেশি প্রাণ দিয়েছেন তারা বাঙালি এবং পাঞ্জাবি। আমি আন্দামানে গিয়ে দেখেছি স্বাধীনতা সংগ্রাম থেকে জাতীয় সঙ্গীত বাংলা আর পাঞ্জাবের মধ্যে একটা সেতু রচিত হয়েছে। মুখ্যমন্ত্রী নিজের বিধানসভা কেন্দ্র ভবানীপুর থেকে শুরু করে এ রাজ্যের পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান সহ বিভিন্ন জেলায় শিখ সম্প্রদায়ের মানুষের বসবাস রয়েছে। লোকসভা নির্বাচনের আগে শিখ সম্প্রদায়ের মন জয় মুখ্যমন্ত্রী এদিনের ঘোষণা বিশেষ ভূমিকা নিতে পারে বলেই মত রাজনৈতিক মহলের।